উইলসন্স ডিজিজ বলে একটা অসুখ আছে। এখানে লিভার এবং ব্রেনের মধ্যে কপার জমা হয়। তো লিভারে জমা হলে সেখান থেকে জন্ডিস হতে পারে এবং সেখান থেকে কিন্তু লিভার ফেইলিওরও হতে পারে। সেটা একটা বিষয়। আবার ব্রেনে জমা হলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়। মানসিক যেমন সমস্যা হয়, বিভিন্ন শারীরিক সমস্যাও দেখা যায়। ডিপ্রেশন হতে পারে, তারপরে হচ্ছে বিভিন্ন মানসিক সমস্যা, অ্যাংজাইটি এগুলো হতে পারে। আর সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা দেখি, হাত পা কাঁপতে পারে এবং পার্কিনসন্স ডিজিজের যে ফিচারগুলো, অর্থাৎ ট্রেমর বা কাঁপুনি, তারপর রিজিডিটি অর্থাৎ শরীরটা দেখা যাচ্ছে শক্ত হয়ে যাচ্ছে, ব্র্যাডিকাইনেসিয়া চলাফেরা করতে সমস্যা হচ্ছে, বিভিন্ন আনইউজুয়াল মুভমেন্ট কিন্তু হয়ে থাকে এই উইলসন্স ডিজিজে। তো কারো যদি এরকম হয়, এটা ভালো চিকিৎসা আছে, সে পরিবারের অন্যান্য সদস্যদেরও দেখতে হবে তাদের এই অসুখ আছে কিনা এবং চিকিৎসা করলে এই রোগ কিন্তু ভালো থাকে এবং রোগীরা দীর্ঘদিন ভালো থাকতে পারে। তো কোনো বাচ্চার স্কুল পারফরম্যান্স যদি খারাপ হতে থাকে, দেখা যাচ্ছে স্কুলে আগে ভালো ছাত্র ছিল, খারাপ পড়াশোনা করছে, জন্ডিস হচ্ছে এবং বিভিন্ন রকম অস্বাভাবিক শরীরের মুভমেন্ট হচ্ছে, বিভিন্ন ট্রেমর হচ্ছে, কাঁপছে, তাহলে অবশ্যই ভালো ডাক্তার দেখাবেন। এটা ধরতে পারলে কিন্তু চিকিৎসা করলে রোগীরা খুব ভালো থাকে। ধন্যবাদ সবাইকে।